বেস্ট একটা কালার লাগে, এত আইসুদিং। এটা হচ্ছে 80 কাউন্টের মধ্যে আছে, হ্যাঁ 80 কাউন্টের মধ্যে। এটা না মানে ছোটকালে দেখা যেত কি যে টিচাররা অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়ি পরতো, তখন দেখে মনে হতো ইস আমি যদি বড় হলে পরতে পারতাম। সো একটা টিচার এরকম টাইপের একটা কালার শাড়ি, একটু মভ টাইপের কালার পরেছিল। সো আজকে এটা দেখে মনে পড়তেছে আজকে, এত সুন্দর দেখেন একদম মভ টাইপের কালার্স এর মধ্যে আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ডুয়েল ডিজাইনের মধ্যে, হ্যাঁ আপারে হচ্ছে একটা ডিজাইন, নিচে হচ্ছে একটা ডিজাইন, দেখেন নিচে হচ্ছে একটা ডিজাইন, আপারে হচ্ছে একটা ডিজাইন। এন্ড এই যে এরকম সুন্দর পাড়ের মধ্যে থাকছে, হ্যাঁ এই যে সুন্দর পাড়ের মধ্যে থাকছে। আপু 10,000 টাকার ভিতরে গোলাপি দেখাও। আপু তুমি একটু যদি ইনবক্স করো, ইনবক্সে তোমাকে একটা রেঞ্জের দেখিয়ে দিতে পারবে, হ্যাঁ। বাট হচ্ছে যখন আমরা লাইভ করি আসলে লাইভে না মিক্স থাকে আপু, বুঝছো, তখন আমরা আসলে দেখাতে পারি না, যেমন 6,000, 5,000, 8,000 এই টাইপের। আর লাইভে স্পেসিফিক ধরো 15টা 20 মানে 15-16টার উপরে কিন্তু শাড়ি আনা পসিবল হয় না। সো দেখা যায় যে স্পেসিফিক শাড়িগুলো আমরা দেখাই, বাট অফিস থেকে যখন লাইভ করে দেখবা আনলিমিটেড শাড়ি কিন্তু তোমাদের দেখাই দিতে পারবে, হ্যাঁ। সো তোমরা যখন অফিসে লাইভ করে তখন বলবা যে আপু এই রেঞ্জের শাড়ি দেখান, সরি ভাইয়া এই রেঞ্জের মধ্যে শাড়ি দেখান, ভাইয়ারা দেখাই দিবে, ওকে। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, অ্যান্ড প্রাইস থাকছে এটারও 12,500 টাকা।